এই এই যে আই হাসপাতাল আছে, দেখেন,
হসপিটাল থেকে অপোজিটেই
এই ইসলামিক মেডিকেল কলেজ হাসপাতালের সাথে ফোর লেন রাস্তার সাথে রাস্তাটা দেখেন না।
দুই সাইডই গলি রাস্তা। এটা হলো ইসলামী ব্যাংক মেডিকেল, অপোজিট হলো এটা। সো যারা নিতে যাচ্ছেন আগ্রহী তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা খুব অল্প সময়ের মধ্যে এই জমিটা বিক্রি করে দিতে পারবো। আর
যারা
কথা বলেন।
এই এই এটা হচ্ছে জমি, টোটাল এখানে দশ দশ কাঠা আছে। যারা বড় প্রজেক্ট করতে যাচ্ছেন বা সমন্বিতভাবে যারা বড় বিল্ডিং করতে যাচ্ছেন, এই যে রাজশাহীর আম চত্বর দেখতে পাচ্ছেন রাস্তাটা, এখানে আপনার পঁচিশ ফিটের রাস্তা সরকারি, আর এটা তো মেন রোড, মেন রোডের সাথে এই যে জমি, এটা এখানে দশ কাঠা জমি আছে। কেউ ডেভেলপার করতে পারেন, কেউ আহ সমন্বিতভাবে কেউ বাড়ি করতে পারবেন। এখানে মার্কেট হবে, বিল্ডিং হবে, এখানে অনেক কিছু করা সম্ভব। এই যে দেখছেন জমিটা, এই জমিটাই সেল হবে, টোটাল দশ কাঠা। আপনারা যারা এরকম ফ্রন্ট লেভেলে রাজশাহীর মধ্যে জমি কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, ধন্যবাদ সবাইকে। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের নাম্বার দেখানোর যোগাযোগ করলে আমরা আপনাকে সকল কিছু হেল্প করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।